আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আর আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর এই ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে কিসের আয়োজন চলছে। হ্যাঁ, আজ হচ্ছে ঈদের চতুর্থ দিন, আর ঈদের চতুর্থ দিন হচ্ছে আরশের বার্থডে। তো আরশের বার্থডে উপলক্ষে একটু সাজগোজ করা হচ্ছে, মানে একটু ডেকোরেশন করা হচ্ছে আর কি। আর এই ডেকোরেশনের দায়িত্বটা নিয়েছে জুহি বা আমার নন্নাসের মেয়ে। তো ওরাই একটু সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে, বেলুন টেলুনগুলো একটু ফুলিয়ে নিচ্ছে। তো আসলে বাইরের কাউকে বলা হয়নি, মানে আমার বাবার বাড়ির কাউকেও বলা হয়নি, জাস্ট বাসায় যারা সবাই মিলে আমরা এই প্রোগ্রামটা করছি। আপু এসেছে, আর আরশের বাবাও নেই, আরশের বাবা চলে গিয়েছে। ভেবেছিলাম আরশের বাবা থাকবে এই প্রোগ্রামে, আর প্রোগ্রামটা আমি বাসায় করব না, বাহিরে মিলে আমরা সবাই খাওয়া দাওয়া করব, একটু আনন্দ করব এই আর কি। কিন্তু আরশের বাবার পয়লা বৈশাখের দিন ছুটিটা ক্যান্সেল হয়ে গিয়েছে। ক্যান্সেল করে এটা রোজার মধ্যে আগিয়ে দিয়েছে, কারণ রোজাতে যদি ওই ছুটিটা না নিয়ে যেত তাহলে আমাদের আসতে আসতে ঈদের আগের দিন হয়ে যেত। তো একদিন আগিয়ে দেওয়ার কারণে পরে এই চোদ্দো তারিখের ছুটিটা মানে ক্যান্সেল হয়ে গিয়েছে আর কি। তো এই যে সুন্দর করে সুন্দর লোকটার জন্য জুহিবাকে অনেক অনেক ধন্যবাদ। আর ঘরোয়াভাবে আমার আয়োজন ছিল এটুকুই, সালাদ ছিল, ভর্তা ছিল, তারপর মুরগির রোস্ট ছিল, গরুর মাংস ছিল, পোলাও ছিল, তারপর কোল্ড ড্রিঙ্কস ছিল, আর বাইরে থেকে দধি এনেছিলাম, কাপ দধি। তো সবাই মিলে আমরা এগুলোই খাওয়া দাওয়া করেছি। আর আরশের বিকালবেলা কেক কাটা হবে। তো একটু তাড়াহুড়া করাই হচ্ছে, যেহেতু আপু চলে যাবে, আপুর বাড়িতেও গেস্ট এসেছে, ওনার ননদ ঢাকা থেকে এসেছে, তো এই জন্য উনি চলে যাবে, তো সেজন্য একটু তাড়াহুড়ো করে এটা করা হয়েছে। তো যেহেতু কেউ ছিল না, আমরা আমরাই বাসায়, তো সেহেতু আর দেরি করা যায়নি, যেহেতু আপু চলে যাবে, তো সেজন্য মিশুক যে কেকটা নিয়ে এসেছে। কেকটা আমি আগে অর্ডার করে এসেছিলাম ঈদের দ্বিতীয় দিন, যখন ভাবিদের বাড়িতে গিয়েছিলাম, আসার পথে আমি কেকটা অর্ডার করে দিয়ে এসেছিলাম। আমি চেয়েছিলাম স্পাইডারম্যানের কেক নিতে, বাট এখানে ঈদের পর পর তো খুব একটা ডিজাইনও ছিল না এই দোকানটাতে। আর আমার যা বলেছে এই দোকানের কেক নাকি খুবই খেতে মজা, তো সেজন্যই আমি এই দোকানে কেক অর্ডার করেছিলাম। তো আসলে কেকটা খুব ভালো ছিল, আমার কাছেও খুব ভালো লেগেছে। আর আরও সেই যে কেক কাটার জন্য বসে গিয়েছে ওর দাদা দাদুর সাথে। তো আম্মা যেহেতু একটু পর্দা মেনটেন করে, তো সেজন্য আম্মা পাশেই আছে। তো আমি যেহেতু এখানে ভিডিও করছি সেজন্য আম্মা এখানে বসছে না। তো এইখানে এই যে এটা দিয়ে মোম যেটাকে বলা হয়, এটা ধরিয়ে দেওয়া হচ্ছে। আর আরশ তো খুবই এক্সাইটেড এটা দেখে, ও ফু দিতে যাচ্ছে, ও ভেবেছিল এটা ফু দিলে নিভে যাবে, কিন্তু এটা এটাতে এভাবেই সুন্দর দেখতে। এই ও আসলে এটা বোঝে না। আর ও এত এক্সাইটেড ছিল ওর কাজিন সহ, কিন্তু ওর কাজিন মোমো পাশে এসে বসেনি, কিন্তু ওর কাজিনকে ছাড়া ও কেক কাটবে না, বারবার ওকে ডেকে আনছিল।
কিন্তু ও পাশে বসে নাই। পরে ওর দাদা দাদুর সাথে আর ওর ফুফাতো ভাইয়ের সাথে বসে কেক কাটছে। এই যে আম্মা এখন এসেছে, পাশে বসবে। তো যেহেতু ওর আগের দুইটা বার্থডে গিয়েছে, বাসায় ছিলাম আমরা, রোজার মধ্যে পড়েছে, তো সেজন্য আর আম্মা আব্বার সাথে করা হয়নি। আর এটা হচ্ছে, হ্যাঁ, যেহেতু এটা তৃতীয় বার্থডে, এই তৃতীয় বার্থডেতে আমরা একসাথে বাড়িতে সবাই মিলে পালন করছি এই আর কি। তো সবাই মিলে খুব মজা হলো, আরশও খুব মজা পেয়েছে ওর দাদা দাদুর সাথে কেক কেটে, হ্যাঁ, তো সাথে ছিল। আর বাসায় কোনো আয়োজন করা হয়নি, রোজার মধ্যেই মাদ্রাসায় একটু দোয়া পড়িয়ে দেওয়া হয়েছিল এই আর কি। তো সবাই আরশের জন্য দোয়া করবেন, ও যেন সবসময় সুস্থ থাকে, সবসময় ভালো থাকে, আল্লাহ যেন মানুষের মতো মানুষ করে, একটু দোয়া করবেন সবাই। আর আমি সবাইকে কেক কেটে দিচ্ছি। আর যেহেতু আপুরা খুবই তাড়াহুড়ো করছিল, তো সেজন্য আমি কেকটা মানে কেটে তাড়াতাড়ি করে সবাইকে পিস পিস করে দিচ্ছি। তো আপুরা চলে গিয়েছে, তো ভাইয়া আসেনি, তো ভাইয়ার জন্য আমি বক্সে করে খাবার, কেক সব কিছুই দিয়ে দিয়েছি। তো কেক কাটার পরে আর পাঁচ মিনিটও দেরি করেনি কেউ, আপুরা বের হয়ে যাচ্ছে। যে আপুদেরকে বিদায় দিচ্ছি, তো বিদায় দিয়ে এখন বের হচ্ছি। আর মুশিক যে সিএনজি নিয়ে এসেছিল, তো সিএনজি করে, সরি সিএনজি না, সিএনজি রাস্তার ইয়েতে যেয়ে উঠবে, কারণ ঈদের তৃতীয় দিন তো, চতুর্থ দিন, সরি ঈদের চতুর্থ দিন মানে খুব একটা সিএনজি পাচ্ছিল না, একটু রাস্তার মাথায় যেয়ে উঠতে হবে, তো সেজন্য সবাই মিলে আমরা আগিয়ে দিচ্ছি। আর এই যে চলে এসেছি। আর আরুষের চাচু, মেজো চাচু বাইরে থেকে আসার সময় ওর জন্য একটা ব্যাগ নিয়ে এসেছে, ওর কাজিনের জন্য একটা ডাইনোসর নিয়ে এসেছে, তো এগুলা নিয়ে খেলছে। এই ছিল ওর বার্থডে ব্লগ। তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।